তো বন্ধুরা এখন আছি তারকেশ্বর তেঘরিতে। তো কিছু সেট আপ দেখলাম বাজছে, কিছু সেট আপ বন্ধ আছে। আর পিছন এই হচ্ছে তারকেশ্বর তেঘরি যাওয়ার রাস্তা। খুব সুন্দর লাইটিং করেছে, লাইটিংগুলো অসাধারণ। আর এখন কিন্তু আমি ব্যাকে বাড়ি যাচ্ছি। তো কী কী সেট আপ আসছে তোমাদেরকে আগে বলে দিই। প্রথম দেখলাম এখানে অজয় সাউন্ড আছে, বাংলা সেট আপ। তারপরে দেখলাম মা শীতলা সাউন্ড আছে, বাংলা সেট আপ। তারপর আছে ঠাকুরতলায় চলে গিয়েছিলাম, ওখানে দেখলাম সন্তোষী মিউজিক এসেছে পশ্চিম মেদিনীপুরের কৃষ্ণনগর থেকে। তো ওখানে দেখলাম সিক্স লায়ন বেস আছে ও সিক্স মিড আছে। এছাড়া তারপরই চলে তারপরে চলে গেছিলাম টাইটানিক মিউজিকের কাছে। তো যেখানে হচ্ছে মাঠের রাস্তা বলে ক্লাব আছে, তো সেই দাদাভাইরা কিন্তু এনেছে টাইটানিক মিউজিককে খেজুরি থেকে। আর ওখানেই কিন্তু শঙ্কর মিউজিকের আসার কথা ছিল, যে শঙ্কর মিউজিকের নতুন সেট আপ, তো সেই সেট আপটা আসার কথা ছিল। তো কি কিছু কারণবশত হয়তো আসতে পারেনি, সেই পরিবর্তে তার পরিবর্তে টাইটানিক মিউজিক এসেছে। ওখানে সিক্স লায়ন বেস আছে ও সিক্স ডাইনামিক মিড আছে। তো বাজছিল ফুল প্রেসারে টাইটানিক মিউজিক খুব ভালো বাজছিল। আর সন্তোষী মিউজিক ওখানে ঠাকুরতলাতে আসতে বাজছিল, বাট কোয়ালিটি খুব সুন্দর ছিল। হয়তো পরে এসে দেখবো যে ভালো বাজ, মানে ভালো বলতে প্রেসারে বা যখন বাজাবে তখনই বুঝতে পারবো প্রেসারটা কীরকম। আগে কিন্তু দেখেছি মামনসা প্রোর যে সিক্স বেস সিক্স মিড না ফোর মিড ছিল, সেটা খেয়াল নেই আমার, তো দেখেছি। আর আবার দ্বিতীয় দেখলাম টাইটানিকের কাছে ও সন্তোষীর কাছে। আর এখানে একটা সেট আপ আছে, এটা দিয়েই যাচ্ছি এখন অজয় সাউন্ড। এখন সবাই সব অপারেটারগুলো রেস্ট নিচ্ছে, খাওয়া দাওয়া করছে, রান্না হচ্ছে। আর ওই দেখো ওখানে সেট আপ আছে। আর এই হচ্ছে তালপুরের তালপুরের রেল লাইনের ব্রিজ, যে ওভার ব্রিজটা আছে সেটা কিন্তু ক্রস করছি নিচে দিয়ে। যাই হোক, যদি কেউ দেখতে চাও চলে আসবে তারকেশ্বর। তারকেশ্বর এসে বলবে তেঘরি যাব বা কাটারিয়ার ব্রিজের দিকে যাব, তাহলেই কিন্তু রাস্তার ধারেই বসে আছে টাইটানিক মিউজিক, প্লাস গেট হয়েছে, মাইক বাজছে, বুঝতে পারবে। এটাই হয়তো এক মানে হুগলি জেলার অন্যতম বড় পুজো। এরপর হয়তো ছোটোখাটো কিছু পুজো হবে, বড় অত এত বড় পুজো হবে না। যদি কেউ দেখতে চাও চলে আসবে। এছাড়া আজকে এছাড়া আজকে আছে শ্রীরামপুরে কালী পুজো, তো ওখানেও চারটে সেট আপ আসছে, বিপ্লব সাউন্ড আসছে, সামন্ত আছে, ওং তারামা আছে ও বিএম মিউজিক আছে। ওখানেও রাত্রিবেলা কম্পিটিশন হয়, রাত দশটা এগারোটার পর থেকে ঠাকুরতলাতে কম্পিটিশন। চারটে করে বক্স ও মানে কিছু র্যাক থাকে, চারখানা বা ছখানা। ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে ও কমেন্ট করে জানিও কোন সেট আপগুলো ভালো বাজছে। একটা বক্স দেখে এলাম, তো মনে হচ্ছে ওর সাথে কম্পিটিশন হচ্ছিল, এখন কিন্তু বেজে বেজে যাচ্ছে এই সেট আপটা। এটা কি মা শীতলা?
আমি সেই আমি সেই হাতিগ্রামের হাতিগ্রামে মা শীতলা সাউন্ড শীতলা সাউন্ড। আমার সঙ্গে লড়বার আমার কিসের ভয় কিসের ভয়? আয় সামনে আয় সামনে আয়, আজকে তোকে বুঝিয়ে দেব বুঝিয়ে দেব মা শীতলা কি জিনিস।
তো এই হচ্ছে তারকেশ্বরের তেঘরি, একটা হুগলি জেলার মধ্যে একটা অন্যতম কালী পুজো, খুবই জাগ্রত মায়ের কালী পুজো এটা। আর এখানে লাইটিং গুলো দেখো, গেটগুলো অসাধারণ করেছে গেটগুলো। শুনলাম চোদ্দ নম্বর আসছে, একটা কিন্তু সেটা কি শীতল ব্যারাকপুরে হয়।
এরকম গেট সেই ব্যারাকপুরে
গেটগুলো খুব সুন্দর করেছে,
গাছ
প্রতিটা গাছে গাছে আলো দিয়েছে। দেখো সাইডটা কিন্তু খুব সুন্দর, সাইডে গাছ, প্রকৃতিটা কিন্তু খুব অসাধারণ। আর এখানেও একটা বড় গেট করেছে। এখানে আবার এক বছর বক্স ফাটাচ্ছে, দু বছর সরি। ভাই লাইটিং দেখো ভাই, আস্তে যাও আস্তে যাও আস্তে যাও ভাই, কি লাইটিং। সাফি দেখো ভাই,
সাথে আর পাওয়ার নাই।
সাফি আর পাওয়ার। সাইডটা কি করেছে,
ইলেকট্রিক সব।
আর এই দিকটায় ইলেকট্রিশিয়ানগুলো বসে আছে। টোটাল কেডিটাই ওদেরই। শুধু লাইটিং, অসাধারণ লাইটিং। এটা রাত্রিবেলা অনেকগুলো জ্বললে কি হবে। সবাইকে বলবো দিনের বেলা থেকে রাত্রিবেলা আসো। আর এই পুকুরটাতেই কিন্তু মাকে নিবেদন করা হয় দেখেছি। আর এখানকার অনেক প্রতিমাই কিন্তু এখানে নিরঞ্জন করতে আসা হয়। আর এখানে কিন্তু রাইস দেওয়া হয়েছে। এখানে সন্তোষী আসছে, সন্তোষী বসছে, বাট বন্ধ এখন। তো এখন কিন্তু সন্তোষী মিউজিকের টেস্টিং হচ্ছে। টেস্টিং বলতে আগে হয়ে গেছে অলরেডি, আবার বাজবে। তো তিরপলটা খোলা হচ্ছে, দেখো একজন কিন্তু অপারেটর উঠে গেছে ওপরে। সন্তোষী ওই সিক্স বেস সিক্স মিড মনে হয়, ওপরগুলো সিক্স মিড। তো বক্সের কতটা হাইটটা।
Sushovan Remix.
এখানে একটা মিউজিকের সেট আপ অলরেডি। আর এখানে একটা আছে সাউন্ড, আচ্ছা মা শীতলা সাউন্ড, এটা আছে মা শীতলা সাউন্ড, এটা। সামনে সামনে একটু ভিড় আছে, জানি না মিউজিক লায়ন বেস আর সেভেন মিনিট কি সিক্স মিনিট জানি না, সন্তোষীতে দেখলাম সিক্স মিনিট, বাট ওখানে আসতে বাজাচ্ছে একদম। আর এখানে লাইটিং এসেছে মা কালী ডিজে লাইটের, দুবাইদার লাইট। আগের বছর এখানে বসছিল আর এবছর এখানে বসছে।
আর পাঁজা রনে বনে জঙ্গলে আমাকে যেখানেই খুঁজিবে স্মরণ করিবে পেয়ে যাবে।
Maja is coming. Titanic music from Khejuri, এটা হচ্ছে Khejuri set up Titanic music. আর এই সেট আপের অপারেটর হচ্ছে মিঠুদা প্লাস ওনার, দু ভাই মিঠু ও দুষ্টু মনে হয়। তো সেই দুই দুই ভাইয়ের সেট আপ টাইটানিক মিউজিক। আর নিচে আছে সিক্স লায়ন বেস, ওপরে আছে সিক্স মিড, ডাইনামিক মিড আছে সিক্সের। আর র্যাক কিন্তু আছে অনেক, দুটো ডিজি কিন্তু চালু হয়ে গেছে। I think ওটা একশো কেবির ওপর, আর এটা একটু ছোট আছে, এটা ছোট ডিজি আছে, ঠিক জানি না। আর ওইদিকে আছে একটা একশো কেবি। আর এখানেই বলছিল,
পাঁজা কি শেখাতে গেল নয় কি করে বাজাতে হবে?
হ্যাঁ
পাঁজা শেখাতে গেল কি করে কি চালাতে হবে?
হ্যাঁ
D J M X Remix. Sushovan Remix.
Sushovan Remix.